গন্ধরাজ লেবু এইভাবে সাজিয়ে দিয়ে নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো একদম রাজকীয়ভাবে কাতলা মাছের একটা রেসিপি। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই যে এখানটায় নিয়েছি 4 পিস কাতলা মাছ। এবার এই মাছে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। রান্নাটা করতে লাগবে সামান্য একটু ঘি, গন্ধরাজ লেবু অল্প পরিমাণে একটু লাগবে, টক দই, আর যা যা লাগবে দেখিয়ে দিচ্ছি। সবই অল্প পরিমাণে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, একটু আদা, 3টে কাঁচা লঙ্কা, নিয়েছি হাফ চামচ জিরে, কাজু আর কিশমিশ। এই সব কিছু এবারে একসঙ্গে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যে যেমন ঝাল খায় সেই হিসাবে দিতে হবে লঙ্কা। বানিয়ে নিলাম খুব সুন্দর মিহি একটা পেস্ট। চলো তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। নুন আর হলুদ দিয়ে দিলাম, এবারে মাখিয়ে নেব। হয়ে গেছে মাছের নুন হলুদ মাখিয়ে রাখা, 10 মিনিট এইভাবে থাক। নিয়ে নিলাম একটা বাটি। এবার এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 চামচ টক দই। আরও একটা মশলার পেস্ট বানাতে হবে। এর মধ্যে মেলাবো ছোট্ট 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, লাগবে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছু মিলিয়ে একটা পেস্ট বানাবো। নেওয়া হয়ে গেছে সব মশলা। সামান্য একটু জল লাগবে, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। মশলাটাকে খুব সুন্দরভাবে জল দিয়ে ফেটিয়ে নেব। মাছটা ভাজবার জন্য বসিয়ে দিলাম কড়াই। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে হবে, সেই জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে মাছটা ভেজে নেব।
এক সাইডটা হয়ে গেছে ভেজে নেওয়া, এবারে উল্টে দিচ্ছি। লোকাল মাছ খুবই নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে, সাবধানে উল্টাতে হবে। হয়ে গেছে মাছ ভেজে নেওয়া, এবারে তুলে নেব। এই মাছ ভাজা তেলের উপরেই দেব হাফ চামচ ঘি। ফোড়নে দেব গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে টক দইয়ের সঙ্গে যে গুঁড়ো মশলাটা ফেটিয়ে রেখেছিলাম সেইটা ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে সমস্ত মশলাটা আরও একবার কষিয়ে নিতে হবে। এই মশলার উপরেই এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দেব সামান্য একটু গরম জল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
রান্নায় কিন্তু রাজকীয় ব্যাপারটা চলে এসছে। হয়ে গেছে। নামানোর আগে এর উপরে দেব সামান্য একটু গরম মশলা পাউডার। আর এখানটায় গন্ধরাজ লেবু 3 টুকরো স্লাইস করে নিয়েছি, এইটা ব্যবহার করব। দেব সামান্য একটু চিনি, গরম মশলা পাউডার। গ্যাসটা অফ করে দেব। ওপর থেকে গন্ধরাজ লেবু এইভাবে সাজিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে লেবুটা উল্টে দিচ্ছি। এখনই খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে লেবুর। আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খুবই সুন্দর গন্ধরাজ লেবুর সেন্ট বেরিয়েছে। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল রাজকীয়ভাবে গন্ধরাজ লেবু দিয়ে কাতলা মাছ। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন আর জানাবেন রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.